নিন্দুকদের বুড়ো আঙুল, সেজেগুজে একফ্রেমে ধরা দিলেন যশ নুসরাত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। সম্প্রতি অষ্টমীর দিন ধরা পড়ল সেই আলোচিত Tollwood জুটি Yash Dasgupta এবং Nusrat Jahan. দীর্ঘদিন পরে আবার একসঙ্গে ক্যামেরার সামনে হাসি মুখে দেখা গেল তাদের। নুসরাতের সোনালি কাজের টিস্যু সিল্ক শাড়ি ও যশের নীল কুর্তা, এই চমকপ্রদ সাজেই সবাইকে চমক দিলেন তারা। অনুরাগীদের মন খুশিতে ভরে উঠল, কারণ এই যুগল সম্পর্ক নিয়ে নানা গুজব এবং আলোচনা চলছিল। ছবিতে তাদের একসঙ্গে থাকা দেখেই বোঝা গেল সব গুজবই ছিল কেবল রটনা। নুসরাত জানান, ছেলে Yishaan এর কারণে এই বছর পুজো তার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা হয়ে উঠেছে। গত বছর ঢাকের তালে ওর সাথে নাচতে খুব ভালো লেগেছিল, এবার নিজেই ঠাকুর ঠাকুর বলছে, বলেন নায়িকা। যদিও এই ফ্রেমে Yishaan এর অনুপস্থিতি অনেককেই মিস করেছেন, তবুও যশ নুসরাতের এই বিশেষ মুহূর্ত সকলের হৃদয়ে আলোর ঝলক ফেলেছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি যশ নুসরাত এক হওয়াতে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।